না না মামা, তুমি বিশ্বাস করো, আমি চোখ খুলেই দেখলাম। চোখ খুলে মানে? চোখ খুলে মানে কি? তাহলে নির্ঘাত ঘুমিয়ে পড়েছিলি, স্বপ্ন টপ্ন দেখেছিস। এখন আর কথা বাড়াস নে, গা হাত পা মোচ, নয়তো ঠান্ডা লাগাবি। অন্তত ভুলেও আর চিৎকার করিস না বাপ। আমি যাই গরম চায়ের ফ্লাস্ক আর পাউরুটিটা বের করি। রাত যত গাঢ় হলো, জানলা দিয়ে কুয়াশা আর কালো অন্ধকার ছাড়া আর কিচ্ছু দেখা গেল না। আহ, গরম গরম চা আর সাথে বোন পাউরুটি, ঠান্ডায় জমে যাবে। যা, এ কি হলো? লোডশেডিং হলো নাকি? হঠাৎ চারদিকে ঘুটঘুটে অন্ধকার ঘনিয়ে এলো। দৈবাত এমন লোডশেডিং হবে ভাবতেও পারিনি। এখন কি করবে মামা? লোকটা বলেছিল ডিস্টার্ব না করতে। এদিকে ঘরের দিকে কোনো মোম টমো তো দেখতে পাচ্ছি না। এক কাজ করি বিল্টু, নিচে সিঁড়ির দিকে সদরের পাশে একটা বড় মোমবাতি স্ট্যান্ড দেখেছি, যাই নিয়ে আসি। তাই করো। এই নাও, আমার মোবাইলের টর্চটা জ্বালিয়ে যাও। কি মুশকিলে পড়া গেল, রাত্রির বেলা লোকের বাড়িতে এসে শেষে চোরের মতো মোমবাতি খুঁজতে হচ্ছে। এই তো কত বড় রূপলি মোমবাতি স্ট্যান্ড, যাই নিয়ে যাই গে। ও বাবা, ও বাবা, বাঁচাও বাঁচাও বাঁচাও, আমি আর বাংলায় থাকবো না। কি হলো? মামার আওয়াজ বলে মনে হলো না। সিঁড়ি দিয়ে তৎক্ষণাৎ নিচের তলায় নেমে গেলাম। নিচে গিয়ে দেখলাম মামা নেই, মোমবাতি জ্বলছে আর মেঝেতে মোবাইলটা উল্টে পড়ে আছে। মামা, ও মামা, মামা! চারপাশ খুটখুটে অন্ধকার, নিঝুম, কোনো সাড়া পেলাম না। ভয়ে গলা শুকিয়ে এলো।
আহ, চিৎকার করছেন কেন? চিৎকার করবেন না বলেছি না, ছেলে ঘুমোচ্ছে।
লোকটা কি পাগল? একটা মানুষ বিপদে পড়েছে, সেদিকে খেয়াল নেই। আচ্ছা, লোকটাকে কি জানানো ঠিক হবে? বুঝতে পারছি না। এক হাতে মোবাইল আর এক হাতে মোমবাতি স্ট্যান্ডটা তুলে নিয়ে ঘরের দিকে ছুটলাম। এখনই চাদরটা গায়ে দিয়ে মামাকে খুঁজতে বেরোতে হবে। ঘরে ঢুকতেই চমকে উঠলাম। আরে মামা তো দিব্যি খাটে শুয়ে রয়েছে, হয়তো অন্ধকারে আমি দেখতে পাইনি। সারাদিনের ক্লান্তিতে এমনিতেই চোখ জুড়িয়ে আসছে। আমিও শুয়ে পড়লাম। ঘুমের ঘোর তখনও কাটেনি। মোমের নিভু আলো বিছানার উপর পড়েছে। আমার কাঁধে হাতের অস্বাভাবিক স্পর্শটা ভালো মতোই বুঝতে লাগলাম। চকিতে ফিরতে আঁতকে উঠলাম। নরকঙ্কাল, নরকঙ্কাল কোত্থেকে এলো? আহ, বাঁচাও বাঁচাও! মামা কোথায়? মামা, মামা, সর্বনাশ, সর্বনাশ করেছে, এখানে কঙ্কাল করতে গেল। আমি আর কোনো দিকে না চেয়ে ঝাঁপিয়ে খাট থেকে নামলাম। নরকঙ্কাল উঠে বসলো স্প্রিং এর মতো। আমার দিকে তাকিয়ে বিকট হাসি হেসে উঠলো। তারপর সর্বনাশ, নরকঙ্কাল আমার দিকে তার লম্বা হাতখানা বাড়িয়ে দিল। আহ আহ আহ, বাঁচাও বাঁচাও বাঁচাও, কে আছে বাঁচাও! আমি প্রাণ বাঁচাতে জানলার কাচ খুলে লাফ দিলাম নিচের দিকে।
পিঠে অসহ্য চোট নিয়ে সেই কুয়াশা ঢাকা জঙ্গলে বাংলোর সামনে পড়লাম। অন্ধকারে কেদো শিয়ালের দল আর ঝিঝির ডাক ছাড়া কিচ্ছু শুনতে পেলাম না। মামা কোথায় কিংবা আমি বা কোন দিকে যাব তা বুঝতে পারলাম না। তবে বুঝতে পারলাম এই পরিত্যক্ত ভুতুড়ে জঙ্গলে বিষম বিপদে পড়েছি। মামা, মামা কোথায় তুমি? মামা! বাংলো ছাড়িয়ে বনের মধ্যে ঢুকলাম। কি ভয়ানক কুয়াশায় ঢেকে রয়েছে সে বন। আশপাশের গাছে পাতার খসখসানির আওয়াজ পেয়ে ভাবলাম মামা আসছে বুঝি। কে কে? সামনে এসো। কি হলো, গাছের পিছনে কেন? সামনে এসো। একটা শিশুর হাসির আওয়াজ পেলাম প্রথম। তারপর গাছের ফাঁক থেকে উঁকি দিল সে। মিশমিশে কালো ছায়ার মতো তার শরীর, চোখ দুটো জল জল করছে। বিল্টু, আমি এখানে। আরে মামার আওয়াজ কোথা থেকে আসছে কিছুই বুঝতে পারলাম না। ওরে বিল্টু, আমায় বাঁচা! তুমি কোথায় মামা? তোমায় দেখতে পাচ্ছি না কেন? তারপর এই বাচ্চা ছেলেটাকে দেখলাম আমার সামনে থেকে ছুটতে চলে গেল। আমি ওর পিছু নিলাম, যদি মামার খোঁজ পাই। সেও ছুটছে আর সাথে আমিও। কে কে কথা বলে? মামা, তুমি এখানে? আমার বাঁচা, বাঁচা বিল্টু, নয়তো এই অন্ধকারে সারা জীবন পচে মরতে হবে। চিন্তা করো না মামা, আমি তো এসেছি। কিন্তু কি হয়েছিল সেটা তো বলবে। ওই তো মোমবাতি স্ট্যান্ডটা আনতে যাওয়ার সময় দেখি দেওয়ালে একটা পচা মৃত মহিলার দেহ। আমি ভয়ে বাংলো থেকে বেরিয়ে যাই, তারপর ছুটতে গিয়ে গর্তে এসে পড়ি। বলো কি মামা, তাহলে ঘরে যাকে দেখেছিলাম সে কে? এ বাংলোয় চারিদিকে ভূত, নিশ্চয়ই ভূত দেখেছিস। অন্ধকার গর্তের ভিতর চিৎকার শুনতে পেলাম হঠাৎ।
কি মশাই, আমার ছেলেটাকে জাগিয়ে দিলেন তো, এইবার আপনাদের আর রেহাই নেই।
মানে?
তখন বলেছিলাম এখানে আসবেন না, ছেলে জেগে যাবে, কিন্তু শুনলেন আমার কথা, দিব্যি ঘুমটা ভাঙিয়ে দিলেন তো।
আরে মশাই, কোথায় আপনি? আপনাকে তো দেখতে পাচ্ছি না। আচ্ছা, এই বাংলোটা কি ভূতেদের আস্তানা?
ভূত দেখলেন কোথায় মশাই? এইবার নিজেরা ভূত হয়ে দেখুন। এই কে আছিস? ওদেরকে চারটে ধর, আমি মাটি ফেলছি।
অন্ধকার গর্তের চারিদিকে শুধু সাদা সাদা জল জলে চোখ দেখতে পেলাম। গর্তের উপর থেকে মাটি পড়ে আমরা দুজনেই আজকে সমাধিস্থ হব বলে মনে হলো। বাঁচাও, বাঁচাও!
পরদিন সকালে আশপাশের লোক জিজ্ঞেস করলো আমরা কি করে সেই মরণ ফাঁদ থেকে পালিয়ে বাঁচলাম। ভাগ্যিস একটা সুড়ঙ্গ খুঁজে পেয়েছিলাম সেখানে, হয়তো আগের লোকেদেরই করে যাওয়া। সেখান থেকে কোনো রকমে পালাতে সক্ষম হয়েছিলাম।
ঠিক এই জায়গাতেই 55 বছর আগে একটা বাংলো ছিল মশাই। শুনেছিলাম লোকটা তার মানসিক ভারসাম্যহীন স্ত্রীকে মেরে পুঁতে দিয়েছিল এখানে। তারপর ওই লোকটা আর তার ছেলেও বেশি দিন বাঁচেনি, তাদের মৃত্যুটাও রহস্যজনক ছিল। বাংলোটাকে কবে এখানে লোকেরা ভেঙে গুড়িয়ে দিয়েছে। তবু কুয়াশা জড়ানো রাতে এ জঙ্গলে বাংলো জেগে ওঠে মশাই।
না না না, হোটেলের দিকে এক্ষুনি রওনা হই, নয়তো আজ রাতে ওই বাংলোতেই কাটাতে হবে।